আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
মাশাআল্লাহ। হ্যাঁ, আবার খেয়াল করো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
মাশাআল্লাহ, গুড। হ্যাঁ, নেক্সট। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মাশাআল্লাহ। হ্যাঁ, আমাকে খেয়াল করো আবার। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মাশাআল্লাহ। হ্যাঁ, তাইবা মামুনি, আমাকে খেয়াল করতে হবে, ক্যামেরার দিকে তাকাও, বলো আলহামদু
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 লিল্লাহি।
লিল্লাহি
আমাকে খেয়াল করো, বলো লিল্লাহি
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 রব্বিল
রাব্বিল
রব্বিল
রাব্বিল
গুড আলামিন।
আলামিন।
মাশাআল্লাহ। তাইবা মামুনি, আবার ট্রাই করো আরেকবার, বলো আলহামদুলিল্লাহি
আলহামদুলিল্লাহি
রব্বিল।
রাব্বিল
আমাকে খেয়াল করো তাইবা মামুনি, আলামিন।
আলামিন।
মাশাআল্লাহ। হ্যাঁ, আবার সুন্দর করে বলতে হবে তোমার এখন। বলো আলহামদুলিল্লাহি
আলহামদুলিল্লাহি
রব্বিল
রাব্বিল
আলামিন।
আলামিন।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের তাইবা মামুনি। নেক্সট আর রহমান।
আর-রহমান।
খেয়াল করো আমাকে, বলো আর রহমা।
আর-রহমান।
আর রহমা।
আর-রহমান।
নির রহিম।
আর-রহিম।
মাশাআল্লাহ। হ্যাঁ, আবার খেয়াল করো আমাকে, আর রহমা
আর-রহমান।
নির রহিম।
আর-রহিম।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। হ্যাঁ তাইবা মামুনি, আবার খেয়াল করো, নেক্সট পড়বো আমরা। বলো মালিকি।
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 ইয়াউ।
ইয়াউ।
খেয়াল করো আমাকে তাইবা মামুনি, বলো ইয়াউ।
ইয়াউ।
মিদ্দিন।
ইন।
মাশাআল্লাহ। আবার খেয়াল করো আমাকে তাইবা মামুনি, ক্যামেরার দিকে তাকাও, বলো মালিকি।
মালিকি।
ইয়াউমিদ্দিন।
ইয়াউমিদ্দিন।
গুড, মাশাআল্লাহ মামুনি, জাযাকাল্লাহ খায়ের। হ্যাঁ, নেক্সট খেয়াল করো, ইয়াকা।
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 মাশাআল্লাহ। নাবুদু।
না'বুদু।
মাশাআল্লাহ। আবার বলো নাবুদু।
না'বুদু।
মাশাআল্লাহ। ওয়া ইয়াকা।
ইয়াকা।
বলো ওয়া ইয়াকা।
ওয়া ইয়াকা।
মাশাআল্লাহ। আবার ওয়া ইয়াকা।
ওয়া ইয়াকা।
নাস্তাঈন।
নাস্তাঈন।
আমাকে খেয়াল করো, বলো নাস্তাঈন।
নাস্তাঈন।
মাশাআল্লাহ মামুনি, জাযাকাল্লাহ খায়ের। নেক্সট বলো ইহদিনাস।
ইহদিনাস।
মাশাআল্লাহ। আবার ইহদিনাস।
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 সিরাতাল।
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 মুস্তাকিম।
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 মাশাআল্লাহ। আমাকে খেয়াল করো আবার। তাই মামুনি ক্যামেরার দিকে তাকাও। হ্যাঁ ঠিক আছে, বলো সিরাতাল্লাযীনা।
সিরাতাল লাযিনা।
সিরাতাল্লাযীনা।
সিরাতাল লাযিনা।
আনআমতা।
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 আলাইহিম।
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 গায়রিল।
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 হ্যাঁ খেয়াল করো তাইবা মামুনি, আমাকে খেয়াল করো, বলো গায়রিল।
গায়রিল।
মাগদুবি।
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 আলাইহিম। বলো, আমাকে খেয়াল করো, বলো আলাইহিম।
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 ওয়ালাদ্দাল্লিন।
ওয়ালাদ্দাল্লিন।
আবার খেয়াল করো আমাকে, বলো ওয়ালাদ্দাল্লিন।
ওয়ালাদ্দাল্লিন।
মাশাআল্লাহ তাইবা মামুনি, বলো আমিন।
আমিন।